আর ওই একটা দল কোয়াতে হচ্ছে মাইন্ড করছে হ্যাঁ এই যে আব্বাস ফাইকে দেখলাম খুব মাইন্ড করছে যে একটা দল বলছে হ্যাঁ এটা একটা বিদেশে যায় বলছে এরকম একটা কথা এটা উনি মাইনা নিতে পারতেছে না হ্যাঁ বলতে পারতো বিএনপি তাও একটা ইজ্জত থাকতো একটি দল মানে বিএনপির মতো একটি বড় দলকে অবহেলা করছে দেখলাম ইউনিসেফ জাপানে বসে বিএনপি সম্পর্কে কথা বলছেন একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে তিনি বললেন একটি দল নির্বাচন চায় নির্বাচন চায় আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না সবাই কিন্তু একটা ইউজ বিশ লোক হয়েছে তো তাই না ওনারা দাবি করে ওনারা দাবি করবে কেন নিজের চোখই তো দেখছি ভাই সত্যি ওই পরিমাণ মানুষ তো হয়েছে কিন্তু এখন ওইটা দেখার পরও কি আপনারা দাম দিবেন না এটা দেখার পরও কি ভয় পাইবেন না ওই ভয়টা কেন আপনারা পাচ্ছেন না এইটা হলো আরেকটা জিদের ব্যাপার এখন তার মানে কেউ মাইন্ড গেম খেলতেছে ওনাদের জিদের মূল্য দিতে জিদ উঠাই দেখি না জিদ করিলে কি করতে পারে আলাইকুম রাজনীতির কথা হবে আজকে তার আগে একটা গল্প বলি হ্যাঁ ছোট্ট একটুখানি সময় দেন এক লোক ট্রেনে উঠে এটা তার অভ্যাস অনেক সময় সিটে বসা পড়ে অন্য সিটে বৈষা পড়ে যার টিকিট কাটা আছে সে যদি প্রতিবাদ করে প্রয়োজনে তার সাথে মারামারি বাধায় দেয় ভাই এটা তার অভ্যাসের দ্বারাই হয়ে গেছে একদিন করছি কি জানেন এসি বগিতে যায় ওই যে এসি বগি থাকে না শীত তাপ নিয়ন্ত্রিত ওই বগিতে যায় ওইটা একটা সিটে বৈশা করছে তো পাশের লোকটা বলতেছে এই সিটটা আমার বন্ধুর সে ওয়াশরুমে গেছে আপনি যে বসছেন আপনার কি টিকিট আছে এই আপনি কে টিকিট দেখার বুঝলে চিৎকার কইরা উঠছে সবাই কিন্তু তাকায় রয়েছে লাগাই দিছে ঝগড়া ভাই রীতিমতো সে আপনি কে টিকিট চাওয়ার ও বলতেছে আমি কে মানি এ যা আমার কাছে থেকে আমার বন্ধু আছে ওই যে এর মত বন্ধু চইলা আসছে বন্ধু এসে ব্যাডাল দেখা বুঝছেন স্টপ মোবাইল নিয়ে লাইসেন্স চুরি লাগেছে আর এই লোক কইতাছে আমি এখানে পশ্চিম পারলে আরে উঠা বেটা এই ট্রেনে আমি যাতায়াত করি আজকে দুই যুগ ধরে 24 বছর ধরে আমি যাতায়াত করি ছাত্র জীবন দেখেন দেখেন তার দাবি এর মত তো ভাই ট্রেনে সবাই চুপচাপ দেখতেছে সবাই কিন্তু লাইফে চইলা গেছে আর এই লাইফে যাওয়ার কারণে শহরে ছড়াইয়া গেছে নেক্সট স্টপেজে যখন ট্রেনটা থামছে ওইখানে সাংবাদিকরা ভাই সব চলে আসছে ঝাঁপা উঠছে ট্রেনের মধ্যে ট্রেন গেছে থাইমা লোকজন স্টেশনে ভিড় হয়ে গেছে এখন এই লোক বলতেছে দেখেন তার সাথে নতুন নাটক জোড়া হইলো কি আরো যে পাঁচ ছয়টা ছিল ওই যে টিকিট কাটে নাই যে কয়জন ওরা ওর সাথে এইসব যোগ দিল আর সে বলতেছে মিডিয়ার সামনে মিডিয়ার ক্যামেরা চারিদিকে আর সে বইলা যাইতেছে আমরা গরিব হৈসি লেখা কি এসি রঙে উঠতে পারুন না এসি বগিতে উঠতে পারুন না আমরা গরিব আমাদেরকে ফালা যান জানলা দিয়ে ফালা যান কেন উঠলাম এটাই আমাদের অপরাধ আমি তো যখন এই প্ল্যাটফর্ম দিয়ে আসি কেউ তো আমাকে বাধা দিল না আমি যখন ট্রেনে উঠি কেউ তো আমাকে বাধা দিলো না আমি যখন এই সিটে বসি কেউ আমাকে বাধা দিল না আপনার তার পক্ষ হয়ে গেলেন এর মধ্যে জানেন পুলিশ আইছে। টিটি আইছে টিটি তার টিকিট দেখতে চায় পুলিশ বলে টিকিট দেখান ও আরো চিৎকার করতে লগে লকে এরও চিৎকার করতেছেন এর মধ্যে আরো লোকজন জড়ো হয়ে গেছে কারণ আগের ব্যাপারটা জানে নাই সবাই বন করছে পুলিশ হাতে লাঠি আবার টিটি এর উপরে বোধ জুলুম হয়েছে এই বেচারা কানতেছে সবাই তার পক্ষ নিয়ে ওইখানে হচ্ছে স্লোগান দেওয়া আরম্ভ করলো এর মধ্যে আইসা করছে কয়েকজন নেতা হ্যাঁ বড় বড় নেতারা যখন দেখছে ফেসবুক এটা ভাইরাল হয়ে গেছে এটাই তো সময় যায় না ওইখানে যোগ দিছে ওই স্টেশনে হচ্ছেন পুরা জাম এখন ওই নেতারা বলতেছে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে যারা বিনা টিকিটের তারাই আগে সিট পাবে আর যারা টিকিট কাটবে তাদের জন্য সিট থাকবে সীমিত এইটা আমরা আজকে ওয়াদা করলাম সবাই স্লোগান দিয়া তাদেরকে হাত তালে দিয়া স্বাগতম জানাইলো এবং পুরা দেশে তারা ভাইরাল হয়ে গেল ভাইরাল হওয়ার পর তারা একটা দল কইরা ফালাইলো দেখছেন একটা নেগেটিভ জিনিস কিভাবে পজিটিভ হয়ে গেল কিভাবে মিথ্যাটাকে স্টাবলিশ করলো সত্যটার পরাজয় হইলো আর ওই যে পুলিশ আর টিটি আসছিল ছিল ওদেরকে ধরার জন্য টিকিট চাওয়ার জন্য ওরা তখন বলতাছে হাই হাই কি চাইলাম কি হইলো কি বুঝাইলাম কি বুঝলো কেউ তো কিছু বুঝলো না সবাই তো ওদিকে চলে গেল ওরা দুজন দাঁড়ায় রইলো ব্যাপারটা বুঝছেন না ব্যাপারটা এরকম হইলে তো হবে না হ্যাঁ আইন শৃঙ্খলা প্রশাসন সবাই দাঁড়ায় রয়েছে আর ওই টিটির মতো দাঁড়ায় রয়েছে আমাদের এটা কি হয় আর সবাই চলে গেল হয় হয় না উনি হচ্ছে পাক্কা খেলোয়াড় হ্যাঁ ইনুস্তার পাক্কা খেলোয়াড় আমার যে থাম্বেল মানায় ওরে বললাম ইনুস পাক্কা খেলোয়াড় লেখলা কেন মিয়া ইনুস সাল না সাল লেখতে গিয়া ওই জিনিসটা না ঝুইলা যায় হ্যাঁ ইনুস সার পাক্কা খেলোয়াড় সারটাই জন্য বাদ দিছি ইনুস খেলোয়াড় ওইটাতে নাকি জোস আছে ওইটাতে নাকি জোস জোস লাগে ওর কাছে ইয়াং জেনারেশন তো ইয়াং জেনারেশন মেন্টালিটি বুঝুন না তো ভাই আমি মাইনা নিলাম ওই জন্য এই দিছি হ্যাঁ আসলে কিন্তু উনি পাক্কা খেলোয়াড় দেখেন উনি কিভাবে খেলে আপনি একটু বুঝার চেষ্টা করেন উনি কিন্তু প্রথম দিকে বলছিল যে আমার সঙ্গে যারা বসে আমার সামনে তো হ্যাঁ বলে বাইরে যায় আবার না বলে এই কথাটা সামনে দুইবার বলছেন এবং এটা বলে কি বুঝাইতে চাইছিলেন যে আমার সঙ্গে যখন বসে তখন হ্যাঁ হ্যাঁ বলে বাইরে যা না বলে এটাতে আমি কি করুম তার মানে কি যারা রাজনীতি করে তাদের ডাবল ফেস আমার সামনে এক রকম ফেস বাইরে যায় আরেক রকম ফেস এটা তুমি বোঝানিস যে কিভাবে খেলতে হবে হ্যাঁ দুনিয়ার মাঠের খেলোয়াড় তো আর কি খেলবে জানেন না বুঝাই না আপনারা কি খেলাটা খেলছে দেখেন সাতটা দিন আপনারা বয়ে রাস্তার মধ্যে এই খেলাটা কি আপনারা জিতলেন জিতলেন না তো তার মানে আপনারা হাইরা গেলেন এখান থেকে আপনাদের জেদ উঠবে মারাত্মক জেদ উঠবে অন্য কেউ হইলে কি করবে আচ্ছা যাই হোক ওরা যখন এই জায়গাটায় হাইরা গেল এই জেদটা যে ধরছে ডিসেম্বরের নির্বাচন দিয়া দেয় তাই না এটাই তো বলবে আচ্ছা না হোক পরে উত্তর দেই যাক না ছত্রিশ ঘন্টা নো চব্বিশ ঘন্টা ওনা বারো ঘন্টা ওনা আট ঘন্টার মধ্যে জাপান থেকে উত্তর দিছে উনি নিজের ইচ্ছায় উত্তর দেয় নাই কিন্তু ওই জাপানি সাংবাদিক জিজ্ঞাসা করছে আপনার দেশে সবাই তো নির্বাচন চাচ্ছে নির্বাচন কবে দিবেন ডিসেম্বরে উনি বলছে সবাই না একটি দল শুধু নির্বাচন চায় একটি দল আর ওই এক একটা দল করাতে হচ্ছে মাইন করছে হ্যাঁ এই যে আব্বাস ভাইকে দেখলাম খুব মাইন করছে যে একটা দল বলছে হ্যাঁ এটা একটা বিদেশে যায় বলছে এরকম একটা কথা এটা উনি মাইনা নিতে পারতেছে না হ্যাঁ বলতে পারতো বিএনপি তাও তো একটা ইজ্জত থাকতো একটি দল মানে বিএনপির মতো একটি বড় দলকে অবহেলা করছে তাই না তার টাইটেল নামটা মুখে নিতে পারতো একটি দল বলতে কি এখন তো বাংলাদেশে তিরিশ পঁয়ত্রিশটা দল আছে ওই যে গতকালকে রাত্রে দেখলাম আবার জাতীয় পার্টির অফিস ভাঙা ফেলছে কেন ভাঙছে জানি না তবে এর মধ্যে আবার ওই যে কাদের সাহ জি এম বলছিল যে এই যে স্বৈরাচার সরকার মতো এই আচরণ মানে আমাদের মোহাম্মদ ইনুস সরকারের আচরণ স্বৈরাচারের মতো আচরণ ওই যে স্বৈরাচার আবার দেখেন বিএনপি থেকে এরকম কথা উঠছে যে শাসকের মতো যেমন হোসেন কে শপথ পড়াইল না এখন ইসরাক হোসেন শপথ পরাইব তো ভাই আইন যদি যে নির্বাচন কমিশনার দায়িকা শপথ পড়াইলি হয় নির্বাচন কমিশনার উপরে আর নির্বাচন কমিশনার পড়াইলি তো হয়ে যায় তাই না আর নির্বাচন কমিশনারে কাজের মানুষ বসা আছে কয়েকদিন আগে তো দেখছেন এনসিপির ওরা আন্দোলন করলো না এই নির্বাচন কমিশনার নিয়া তার মানে এই নির্বাচন কমিশনার তো বিএনপির লোক এখন শপথ পড়াই দিলি হয় হবে না কারণ কি জানেন টাইম পাস হয়ে গেছে ডেট ওভার হয়ে গেছে ব্যাপারটা বোঝা উচিত ছিল এখানে একটা বিরাট রাজনীতির পরাজয় হয়েছে এবং খুব ঠান্ডা মাথায় ইনুস্তার এই খেলাটা খেলছে খুব ঠান্ডা মাথায় জানে যে এটা পরাজয় হবে আর এই পরাজয়টা না ভীষণ ভাবে একটা বিপদে ফেলা দিছে বিপদ মানে কি একটা জেদা জিদির মধ্যে ফালাই দিছে পেস্টিজের ব্যাপার হয়ে দাঁড়াইছে বিএনপি যার জন্য তারেক রহমান সাহেব ওরকম একটা ভাষণ দিছে ডিসেম্বরে নির্বাচন চাই বলে নাই কিন্তু নির্বাচন হইতে হবে মানে ডেড লাইনটা উনি বইলা দিছে বইলা দিছে এবং এই যে দুদু সাহেব কিছুক্ষণ আগে দেখলাম বলল উনি যদি বর্তমান সরকার নির্বাচন না দেয় নির্বাচন ঘোষণা ঘোষণা দিবে দিবে ডেট দিতে পারে আইনের ব্যাপার আমি জানি না দুদু সাহেব বইলা ফলাইছে আমি জানি এই কথাটা উনি কেন বলছে এই জন্যই বলছে যে এত আমরা এত বড় একটা বড় দল দেখেন নাই আমরা এই যে যুব সমাজ রাস্তায় আসলো ছাত্রদল দল যুব দল শ্রমিক দল কি ওইরা ভালো তাই না পনেরো থেকে বিশ লক্ষ লোক তো তাই না ওনারা দাবি করে ওনারা দাবি করবে দেখার পরও কি আপনারা দিবেন না। দেখার কি ভয় পাইবেন না ওই ভয়টা কেন আপনারা পাচ্ছেন না এইটা হইল আরেকটা জিদের ব্যাপার এখন তার মানে কেউ মাইন্ড গেম খেলতেছে ওনাদের জিদের মূল্য দিতেছে না মূলা ধরায় দিতেছে কিন্তু খেয়াল কইরা দেখেন ইচ্ছা কইরা জিৎ উঠাইতেছে দেখি না জিৎ কইরা কি করতে পারে আর জিত কইরা আপনারা কি করবেন ডিসেম্বরে নির্বাচন না দিলে ওনার পদত্যাগ চাইবেন ওনাকে যদি তখন এই জনগণ ঠেকাই দিতে পারে আর এই জনগণের সাথে তখন কারা থাকবে আপনারা ধৈরা নেন কারা থাকতে পারে বুঝা নেন ভাই আপনারা এনসিপি তো থাকবে জামাত ইসলাম থাকবে শিবির থাকবে চরমানের পিস থাকবে হেফাজত ইসলাম থাকবে প্রত্যেকটা ইসলামিক দল থাকবে জনগণের সাথে ওনাকে রক্ষা করার জন্য এটা হইতে পারে না হইতে পারে ভাই এখন নাও হইতে পারে এই দেশে কখন কি হয়ে যায় বলা যায় না তো বলা যায় না এখন টাইম বইলা দিবে কি হইতে যাচ্ছে কিন্তু আপাতত উনি জাপান থেকে যেটা বইলা দিছে এটা তো বোঝা যায় উনি ডিসেম্বরে নির্বাচন দিবে না এখন সহজে বোঝা যায় ওনার বয়স চুরাশি বলেন আর পঁচাশি বলেন যতই বুড্ডা বলেন না কেন এই বুড্ডা কিন্তু পাক্কা খেলোয়াড় হ্যাঁ উনি কিন্তু ছাড় দিবেন না এখন আপনাদেরকে এটা আদায় কইরা নিতে হবে আর আপনারা আদায় কইরা নিতে গেলে জনগণ আপনাদের সঙ্গে আছে কিনা আপনারা তো বলেন জনগণ আপনাদের সঙ্গে আছে দেখেন হিসাব টিসাব মিলাইয়া সব জনগণ আছে কিনা একটু ভাবেন চুরাশি পঁচাশি বছরের মানুষটার কাছে মনে হয় না তারিখ যে একটা সন্তান আবার মনে হয় না নাহিদ ইসলাম একটা সন্তান দুই সন্তান हां ওনার বয়স অনুযায়ী ওনার সন্তান তো এই বয়সেই হওয়া কথা এক সন্তান চাইতেছে কি আমার উপরে 16 বছর জুলুম করছে আমি এখন নির্বাচন চাই এক ছেলের দাবি মানে আরেক জিয়ার দাবি 16 বছর আমার উপরে জুলুম হইছে এখন আমার নির্বাচন দেন আরেক সন্তান নাই দিসলাম তার দাবি কি আমার দেশের মানুষের উপরে জুলুম হইছে 16 বছর এবং ছত্রিশ দিনের গণ অভ্যুত্থানে আমার যে রক্ত ঝরছে ওই রক্তের বিনিময়ে আমি বিচার চাই আগে বিচার করতে হবে এবং আমার জুলাই গণ স্বীকৃতি দিতে হবে তারপর নির্বাচন দিতে হবে এখন মনে করেন যিনি মুরব্বী বাপের বয়সী সে কি বলবে তার কি বলা উচিত আপনারাই বলেন তা কি বলা উচিত নয় ন আগে বিচার হবে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি দিতে হবে তারপর নির্বাচন দিতে হবে আর এর জন্য আমার ডিসেম্বর থেকে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত ২০২৬ হাজার জুন পর্যন্ত সময় লাগবেই এই সময় বাংলাদেশের মানুষ দেবে তো ভাই প্রবাস থেকে ভাই বোনেরা দিবে সারা বাংলাদেশের মানুষই দিবে হয়তো আপনার দল দিবে না কিন্তু আপনার দল না দিয়ে কি করবেন এই সরকারের তাই না ফালাই দিবেন জুলাই কোন অভ্যুত্থানের সরকারের তাই না ফালাই দিবেন এই সরকার কি আগে সরকারের মতো আসছে নর্মাল আসছে নর্মাল আসা সরকার এই সরকার তো নর্মাল আসা না রক্তের উপর দিয়ে সাঁতার কাইটা আসছে তো উনি কাইটা আসতে হয়েছে রক্তের সাথে ওনার ওয়াদা করা আছে ওনাকে ওনার ওয়াদা রক্ষা করতে হবে উনি যদি ওয়াদা রক্ষা না করে ওনাকে কেউ ছাড় দিবে না উনিও তো ক্ষমা পাবে না ইতিহাসের কলমকের পাতায় ডক্টর মোহাম্মদ ইনুস্তারের নাম দেখা হবে আল্লাহ যেন সেই দিন না দেখায় সবার জন্য সবাই দোয়া করবেন দেশের জন্য দোয়া করবেন ছয়টা মাস মাইনানের কিচ্ছু যায় আসে না আল্লাহ হাফেজ